আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা যারা এই ট্যাপ কয়েনটি অ্যাক্টিভ করেছেন, এই ট্যাপ কয়েন আমাদের নিজস্ব কমিউনিটি আছে, নিজস্ব কমিউনিটিতে আপনি কীভাবে জয়েন করবেন আমি ফার্স্টে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনি ভিডিওটি দেখে আপনারা নিজস্ব কমিউনিটিতে জয়েন করে নেবেন। তো দেখেন উপরে লেখা আছে জয়েন স্কোয়াড, এই জয়েন স্কোয়াড একটা ক্লিক করে দিবেন আপনি। জাস্ট আমি এখন জয়েন স্কোয়াড একটা ক্লিক করে দেবো। এই যে দেখেন উপরে জয়েন স্কোয়াড লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে আসার পর আপনাদের এরকম অপশন শো করবে। এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, আপনি একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে? এখানে একটু নিচের দিকে আসতে হবে। আপনি একটু নিচের দিকে আসতেছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নামটা শো করতেছে। জাস্ট আপনি এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন Saiful official tech group, just এই লেখাটার উপর একটা ক্লিক করে দিয়ে জয়েন করে নেবেন। তো এটা কিন্তু মার্ক করে দেখাতে পারছি না এখানে, যেহেতু আর একটা মোবাইলে ভিডিও করতে হচ্ছে, আমি একটু ফোকাস দিলাম। তো জাস্ট আপনারা এটা সুন্দর মতো ক্লিক করে দিবেন। এই যে দেখেন একটু জুম টেনে দেখাচ্ছি আপনাদের। দেখেন saiful official tech group লেখা আছে। জাস্ট এই যে এখানে একটা তীর চিহ্ন আছে বা এই লেখার উপর আছে, লেখাটা যেটা আছে লেখাটার উপর একটা ক্লিক করে দিলে হয়ে যাবে। লেখাটার উপর ক্লিক করার পর আপনার কিছু অপশন দেখতে পাবেন, এখানে জয়েন লেখা আছে। জাস্ট এই যে জয়েন, এই জয়েন একটা ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবো। তো দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব কমিউনিটি কিন্তু আমরা জয়েন করতে পারছি। জাস্ট আপনারা এভাবে জয়েন করে নেবেন। যেহেতু আরেকটা মোবাইলে ভিডিও করছি এজন্য একটু ফোকাসের সমস্যা হতেই পারে, আপনারা সবাই জয়েন করে নেবেন।